আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, কিভাবে গার্মেন্টস এর বডি কাটিং করা হয়। এরা একটা পেপার মার্কায়, যেটা ক্যাডে মার্কা করা হয়, কার ক্যাডে মার্কা করা পেপার আমরা এখন ওই যে লেয়ের পরে বিছাইলাম, বিছানোর পর লেয়ারটা সেট, মার্কারটা সেট করলাম। সেট করার পরে কাটিং মেশিন দিয়ে সাইডে শেপ দিলাম, যাতে লে সব কটা সমান আছে কিনা দেখার জন্য। এরপরে আমরা মেশিন কাটিং, বডি কাটিং ধরবো। যেরকম আমরা এখানে বডি কাটিং করা শুরু করব এখন। এই দেখবেন যে এখন এই কাটিং শুরু করতে আসি। ওই পাশে প্রথম এক এই লেটা কাটিং করতে হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে, কারণ এগুলো ছোট ছোট বডি, এজন্য সময় বেশি লাগে। বড় বডি হইলে কাটিং করতে সময় কম লাগে। এটা একটু ছোট ছোট বডি, আর ক্যাডের মার্কা করার তো এর জন্যই। মার্কার দুইভাবে হয়, একটা ক্যাড মেশিনে এবং একটা ম্যানুয়াল হাত থেকে যে মার্কাটা করে। আমরা হাতে মার্কা এখন বললে করি না, ক্যাডেই মার্কা হয়, মার্কার ক্যাডেই হয়। এখন আমরা আজকে যে এই ভিডিওটা আনলাম এটা ক্যাডের মার্কা। এই যে বডি কাটিং শুরু করছে দুইজন কাটার, মানে বডি কাটিং করতে আছে দুই পাশ থেকে, দুই পাশ থেকে দুইজন মানুষে বডি কাটিং করা ধরছে। প্রথমে এই একটা দেখেন বডির ব্যাক পার্ট কাটিং করতে আছে। ব্যাক ফরন দুইটা পার্টই থাকে, কারণ এটা টেন টপ, এর জন্য এটার কোনো স্লিপ হয় না, এটা ব্যাক ফরন থাকে। এই যে এইটা একটা ফরম পার্ট, দেখেন কিভাবে এরকম মার্ক করা, মার্কের মার্কে মার্কে কাটিং করতে আছে। মার্কে মার্কে কাটিং করা করার পরে অনেকগুলোই বডি কাটিং করতে অনেক সময় লাগবে। এরপরে কাটিং করার পরে আমরা যাব স্টিকার মেশিনের কাছে। এই বডিগুলো কাটিং করতে করার শেষে স্টিকার মেশিনের কাছে যাবে, যারা স্টিকার মারবে। আমরা এই অল্প সময়ের ভিতরে স্টিকার মেশিনের কাছে যাব, যারা স্টিকার নাম্বারিং করে। নাম্বারিংটা হইলো সিরিয়ালে মেনটেন করতে হয়। মা কাটিংটা করতে প্রায় পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে, দুইজন মানুষে কাটিং করতে আছে। এটা একটা মোটামুটি বড় ধরনের রিলে। এই লেটা কাটিং করতে এই পাশে একজন কাটার মান, এই পাশে আর একজন কাটার মান, দুইজন কাটার মান কাটার কাটিং করতেছে। এই যে নাম্বারিং, আমরা চলে আসলাম। নাম্বারিংটা হলো আমাদের সিরিয়ালে মেনটেন করতে হয়, যেরকম ব্যাকে ব্যাক ফ্রন্টের সিরিয়াল সিরিয়াল ম্যাচিং করলে এটা মিস্টেক, কোনো শেডের শেডিং এর হওয়ার কোনো কারণ থাকে না। এই জন্য দুইজন মেয়ে, যে দুইজন কাটার ম্যানের পিছনে দুইজন স্টিকার ম্যান, যারা নাম্বারিং করতেছে তাদের স্টিকার ম্যান বলে। ভিডিওটা আজকে শেষ করলাম, পরের ভিডিওটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।